হে আমার বড় ভাই, হ্যাঁ
কই রাখবো না
তুমি নেশা করো না?
হ্যাঁ আমি তোরে তুলে দিছি, হে আল্লাহ যেই জায়গায় দিবে
কি
তোমাকে নেশা
ওইটাই আমার অনেক কিছু।
লাগবা?
আমি তো পারি না তোর লগে,
ইস আর পারো না।
বহুত চেষ্টা করছি তোর আমি ভালো করার লেগা। মানুষ আরো আগে কইছে তোর নেশা কেন্দ্রে দিতে, আমি নেশা কেন্দ্রে দেই নাই। দেখছি তোর আপোষ আমি ভালো করতে চেয়েছি, তুই পাঁচ দিন ঘরে থাকস, দশ দিন রোডে থাকস যাইয়া।
আপনি যে নেশা কেন্দ্রে মানিল সেই মাদক নিরাময় কেন্দ্রে দিবেন, সেটা দেওয়ার মতন খরচা কি আছে আপনার?
না পারলো আমার ভিক্ষা করে হলো দিতে হইব।
ইস
মানে তবুও মেয়েকে ভালো করতে চান।
তো মাইয়া ভালো করতেছে।
আমি তো মাইয়া নাই, কোন মুখটাতে দিন কর শরম করে না।
এটা তোমার মা না? এটা তোমার মা না?
না মা না আমার জান মরা গেছে সব, আমার
কে তোমার মা? কে? এটা তোমার মা না?
কিছুই লাগে না আমার।
তো তুমি কার ঘরে আসছো এখন?
আমার আনছে কি লেখা, আমি একা আইসি নাকি?
তোমার এই আনছে কি লেগা বুঝলাম না।
আমার আনছে কি, আমি রাস্তা গেছিলাম কেন?
রাস্তায় চলে গেছো কেন গেছো?
মারছে কি লেখা?
ঘর থেকে মারছিল তোমাকে, এই কারণে রাস্তায় চলে যাবা?
হ্যাঁ হ্যাঁ,
তুমি অন্যায় করলে তোমাকে মারবে না?
তা আমি অনেক কি করছি
আচ্ছা চার দিন পর বাসায় আইছে, তাহলে আরে মারমু না কি করবো? আইয়া আমার দ্বারা টাকা
কি লেগা?
চার দিন পরে এই মেয়ে কয়দিন পরে বাসায় আসছে?
আছে। হ্যাঁ চার দিন পর কালকা বাসায় আইছে, আইয়া কইতাছে টাকা দাও আমারে। আমি কইছি আমার কাছে টাকা নাই এখন। আরে অনেক জোরে জোরে হাত পা ধোয়া আরে কই ভাত খা, কয় খামু না ভাত। পরে মাংস বের করে দিছি পাতিলের তে, হেয়া খাইয়া তারপর এখন কয় আমি রাস্তায় যামু গা। পরে আর আমি মারছি ওরে, কুরসুন দিয়ে চারটা বাড়ি দিছি। পরে রশি লইছি বান্দার লেগা।
হ্যাঁ চারটা আমার জামাই গলা গলা ভিতরে ফাঁস লাগা দিছে,
সবাই পরে পরে সবাই
হ্যাঁ,
গলার ভিতরে ফাঁস লাগা দিছে।
দিমু না কি করবো, তোর লেগা কি রাস্তায় মান সম্মান খুয়ামু, মান ইজ্জত খুয়ামু আমি?
কে দিব কি লেগা? ইস
এখন তুমি বাসায় থাকবা নাকি চলে যাবা?
জামু গানতে।
এখান থেকে চলে যাবা?
হ্যাঁ জানে খুশি আমার বলছে এলাকা ছাড়তে
কোথায় যাবা? যেখানে তুমি তো এখনো নেশার ঘুরে আছো, তোমার কথাবার্তার ভিতরে তো নেশা নেশা মনে হয়।
কে? আমি খাই না নেশা, আমি নেশা জীবনে খাই
হ্যাঁ, মানে যেখানে যাবা কি ওই ছেলেদের সাথে, ওই যে নেশাখোরদের সাথে চলে যাবা?
না।
ওখানে যে আড্ডা দিবা,
তা আমি একা যাইতে পারি না।
মানে ওদের ওদের ওখানে চলে যাবা?
না দুই চোখ আমার যেমনি যায় এমনি যাবো, আমি এলাকা ছেড়ে দিই।
কোথায় যাবা তাহলে?
বলছে তাই তো কইছে এলাকা ছাড় দাও, আগার কাছে না খাই।
মানে এলাকা ছেড়ে দিবা?
আমি দেখছি না মা তো বাবা করলাম
এই ইন্ডিয়া বললে তোমার মা না, এখন মা বলতেছো কেন?
তাহলে আমি কব কি বাবা তো খাইছে বাবার দিন দি।
হ্যাঁ খাইছে ভালো হয়েছে। তুই দেখছিস
হ্যাঁ আমি দেখছি। হ্যাঁ আমি কইছিলাম জানো নাকি
রাতের এক একটা দেড়টা বাজে তোর ধরে নিয়ে গেছে। তো দেড়টা বাজে পুলিশের দত্তর আনছে না তোর বাপে? তাহলে সারা রাতের বাকি আছিল কি?
তাও কয়টা হারায়? হ্যাঁ দেখতে পাওয়া জানছে।
এই চার দিন পরে কালকে ধরে নিয়ে আসছে,
না নিজের ইচ্ছা হয়েছে বাসায়, টাকার
নিজের ইচ্ছা হয়েছিল
তাহলে খুঁজে
লেগে হয়েছে, টাকার লেগে, টাকার জন্য হয়েছে।
টাকার জন্য। আয়সা কতক্ষণ ছিল বাসায়?
বাসায় আসলে এক ঘন্টার মতন,
এক ঘন্টার মধ্যে। এরপর আবার কি লুকায় চলে গেছে?
এক ঘন্টার ভিতরে পরে আমি কই আমি তো কাজে যাবো গা, তাহলে তুই বাসায় থাক। কয় না আমি বাসায় থাকবো না, তোমার লগে যাবো। এ কথা কই আগারগাঁও গেছে, আগারগাঁও যাইয়া পরে কয় কয় আমি আমি কই আমি ফুল লমো। কয় না ফুল লইলে আমিও নামুম। আমি কই তোর নামা লাগবো না, তুই খামার বাড়ি জায়গা। কয় না আমি নামবো। নামা পরে কেন্দ্রে ওই পোলাপানের দ্বারে গেছে গা,
মানে ওই ধরনের আঁকড়ায় চলে যায়, ওখান থেকে আর আনতে পারেন না।
আঁকড়ে জায়গা আনতে পারি না।
ওখানকার আকরার একটা মানিলো মেয়ের সাথে আমরা এখন একটা ফোন দিব, তার সাথে কথা বলবো, আসলে তুমি আকরায় গিয়ে কি করে সেটা একটু জানবো,
আচ্ছা।
ঠিক আছে? দর্শক, আমরা এখন এই মুহূর্তে যে আকরায় গিয়ে তার বাবা মা যে খুঁজতে গিয়ে যে মেয়েটাকে মানে এখানে গিয়ে কি কাজগুলা করে সেইগুলো আমরা একটু জানার চেষ্টা করব।
এই
দর্শক, আমরা ফোন দিলাম মানে হলো নেশাখোর এবং পতিতা বিক্রি করা থেকে শুরু করে যত কাজ আছে সব কাজগুলি করে। রাবেয়া, ওয়ালাইকুম সালাম। আচ্ছা রাবেয়া, ওই যে ফুল বিক্রেতা রাফিয়া আছে না, রাফিয়াকে চিনো?
রাফিয়া,
ফুল বিক্রেতা
রাফিয়া, রাফিয়া,
না।
ওই যে কালকে রাতে মানে যে নাম্বারটা নিলাম, আমি সাংবাদিক।
কালকে রাতে।
হ্যাঁ না।
তোমার নাম।